শীতকালীন শশা চাষ অনেকেই ভয় পান যে ভাই হাইব্রিড করব, দেশি করব না। তো দেখেন দেশি শশাও যে এরকমভাবে আসতে পারে, এটা আসলে দেখায় আপনাদেরকে। এটি ব্রাঞ্চের উপরের দিকের মাথার জালি, এরপরে দেখতে পাচ্ছেন এটা 2 নাম্বার জালি, এরপরে দেখতে পাচ্ছেন এটা 3 নাম্বার জালি, এরপরে দেখতে পাচ্ছেন এটা 4 নাম্বার জালি। মানে এইটা গাছের গুড়ের প্রথমে একটা ব্রাঞ্চ, এই ব্রাঞ্চেই প্রতিটা ব্রাঞ্চের গিটে গিটেই কিন্তু জালি রয়েছে আলহামদুলিল্লাহ। এখন দেখাই এটার পরবর্তী যে জালি, এটা হচ্ছে পরবর্তী জালি। তো আমি আজকে গাছেরগুলা উঠাই দিচ্ছি, গাছের যেহেতু ডালপালা হয়ে গেছে। এখন দেখেন পরবর্তী জালি গিটে কিন্তু একটা জালি আসছে এবং মাথায় যে আরও একটি জালি চলে আসছে এবং মাথা কিন্তু আরও বড় হচ্ছে মাশাআল্লাহ। এই যে দুইটা সাব ব্রাঞ্চ, এরপরে কিন্তু দেখেন এটা মেন ডাল, মেন ডাল থেকে কিন্তু শশা চলে আসছে অলরেডি আলহামদুলিল্লাহ। এরপরে দেখেন কোনো ব্রাঞ্চ এখন পর্যন্ত বের হয়নি, এরপরে কোনো ব্রাঞ্চ নাই, গাছটা বড় হচ্ছে। এখন কথা হলো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, অলমোস্ট সাতটা জালি এখানে চলে আসছে। এ হয়তো সেট আপও হয়ে যাবে প্রত্যেকটা, কারণ দেশি শশা কিন্তু সেট আপ হইতে কোনো ধরনের সমস্যা হয় না। এগুলা সঠিক পরিচর্যা করলে কিন্তু এরা সেট আপ হয়ে যাবে। আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখানোর উদ্দেশ্য সেটা হচ্ছে যে শুধু যে এই গাছটাতেই এমন ব্যাপারটা এরকমও না। দেখেন এই যে দেখেন গাছে কিন্তু পর্যাপ্ত জালি কিন্তু চলে আসতেছে। এই যে দেখেন পর্যাপ্ত জালি চলে আসতেছে, একদম ওই যে নিচের অংশ থেকেই কিন্তু জালিগুলা আসতেছে। এতে কোনো ধরনের গাছের গ্রোথেরও কোনো সমস্যা নেই। গাছের আপনারা দেখলেই বুঝতে পারবেন যে গাছ কিন্তু এখন পর্যন্ত ভালো আছে। এই গাছগুলোতে কোনো ধরনের রোগবালাই ওইরকমভাবে কিন্তু অ্যাটাক হচ্ছে না, যদিও শীতকাল, এই যে এই সমস্যাগুলো থাকবেই। দেশি শসা যেহেতু, এগুলাতে একটু প্রবলেম ফেস করতে হবেই আপনাকে। এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন প্রতিটা গাছের যে ব্রাঞ্চ, এইসব ব্রাঞ্চগুলোতে কিন্তু জালি, এখানে পর্যাপ্ত পরিমাণ জালি আলহামদুলিল্লাহ সেট আপ কিন্তু হয়ে যাচ্ছে। এই যে শশার কালার, এই যে দেখতে পাচ্ছেন শশার কালার একদম পিওর যে দেশি শশা, একদম পিওর যে দেশি শশা, এই দেশি শশার কিন্তু এটা কালার অলমোস্ট এটা দিচ্ছে। তো সবাই আমার জন্য দোয়া রাখবেন আর আমার প্রজেক্টের জন্য দোয়া রাখবেন, যেন এই শীতকালের এই প্রজেক্টটা যেন সাকসেসফুল হয়। তাহলে কিন্তু আপনারাও আরও একটু ভালো জাত কিন্তু আমাদের ভিতরে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।